নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার বহু বছরের ইচ্ছে ছিল, সেইটা আজকে পূর্ণ হয়েছে। ছোটোবেলা থেকেই আমি ক্রিকেট খেলা দেখি। উনিশশো তিরাশি সালে যখন প্রথম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ ফাইনালে জিতল, সেই দিনটাই হলো আমার ক্রিকেট খেলা দেখার প্রথম দিন। আমি তখন খুব ছোট, ঘুমিয়ে পড়েছিলাম। একদম শেষের পাঁচটা ওভার যখন চলছে, তখন আমার মা আমাকে ঘুম থেকে ডেকে তুলে বলল, ওরে আয় রে, ইন্ডিয়া বিশ্বকাপ জিতছে, দেখবি আয়। সেই আমার ক্রিকেট খেলা দেখা শুরু। হয়তো সেভাবে মনেও নেই, কারণ তখন আমি খুবই ছোট। কিন্তু এটুকু মনে আছে বা মার কাছে গল্প শুনেছি যে সেই দিন থেকেই আমার ক্রিকেটের প্রতি ভালোবাসা তৈরি হলো। এবং আমি যখন মায়ের কাছে ছিলাম তখন ইন্ডিয়ার ক্রিকেট যেদিনকে হতো, তখন তো আইপিএল ছিল না, ইন্ডিয়ার ক্রিকেট যেদিনকে হতো আমি প্রথম থেকে শেষ বল অবধি বসে বসে দেখতাম। এবং যখন ওভার চেঞ্জ হতো তখন হয়তো আমার কিছু ব্যক্তিগত কাজ করতাম, আবার তার মধ্যেই ফিরে চলে আসতাম। আমার এত ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে। তবে এখন বিভিন্ন কারণে, সাংসারিক কাজের জন্য বা অন্য বিভিন্ন কাজের জন্য ওইভাবে ঠায় বসে ক্রিকেট খেলাটা দেখা হয়ে ওঠে না। তবে আমি আজও দেখি। এবং আমার বহু দিনের, বহু বছরের ইচ্ছে ছিল ইডেনে গিয়ে খেলা দেখব। সবার কাছে শুনেছি ইডেন উদ্যানটা নাকি দারুণ লাগে, গিয়ে খেলা দেখতে নাকি অসাধারণ লাগে। এবং সত্যি সেটা আজকে আমি অনুভব করলাম। আমি যখন প্রথম ইডেন গ্রাউন্ডটাকে দেখলাম, আমি সত্যিই কয়েক সেকেন্ডের জন্য না, আমি পুরো মানে মানে কী বলবো, আমার এত ভালো লেগেছে ব্যাপারটা। ওই মাঠের মধ্যে ওই ফ্লাড লাইট জ্বলছে, প্লেয়াররা প্র্যাকটিস করছে, সে যে এত অসাধারণ ওই দৃশ্যটা আমি বর্ণনা করে বোঝাতে পারবো না। যারা ইডেনে গিয়ে খেলা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি কী বলতে চাইছি। আর যারা এখনও যান যাওয়ার সুযোগটা হয়নি যাদের, তাদেরকে আমি সত্যি বোঝাতে পারবো না এই প্রথম দর্শনে আমার ইডেন উদ্যানটাকে যে কী অসাধারণ লেগেছিল। মানে এটা আমার বহু বছরের স্বপ্ন ছিল যে আমি ইডেনে গিয়ে খেলা দেখব। এবং আমার ভাগ্য এত ভালো, আমার হাজব্যান্ডের এক বন্ধু, সে টিকিটের ব্যবস্থাটা করে দিয়েছে এবং খুব সুন্দর জায়গায় আমাদের টিকিটটা পাওয়া গেছে। মানে পরিষ্কার, আমি সমস্ত দিকটা ভালোভাবে আমি এনজয় করতে পেরেছি।
এবং মানে কি বলবো, সবটাই বেশ ভালো, মানে পুরো অভিজ্ঞতাটাই, কালকের পুরো অভিজ্ঞতাটাই আমার কাছে অনেক দিন মনে রাখার মতন একটা অভিজ্ঞতা। তবু মানুষের স্মৃতি তো বিস্মৃতি হয়, কিছুদিন পরে হয়তো আমি ভুলেও যেতাম, কিন্তু এই যে আমি ভিডিওটা করে রাখলাম, এটা আমাকে সারা জীবন এই সুখস্মৃতিটাকে সুখস্মৃতিটাকে আমি মনে রাখতে পারবো। মানে যখনই একটু ফেড হয়ে যাবে হয়তো আমি এই ভিডিওটা দেখে আবার আনন্দ উপভোগ করতে পারবো। আমার তো দারুণ লেগেছে। তার সাথে উপরি পাওনা এই যে আইটিসি হোটেলে ঢোকা, এই আইটিসি হোটেলের ভেতরটা এতটা সুন্দর, মানে আপনি চেষ্টা করেছি আপনাদেরকে একটু করে দেখানোর, সবটা তো দেখানো যায় না। অসাধারণ, খালি চোখে দেখলে আরও ভালো লাগবে, অসাধারণ বললেও কম বলা হবে। এবং এদের আতিথেয়তাটা এত সুন্দর লেগেছে আমার, মানে আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করে রেখেছি, কিন্তু ক্যামেরাবন্দি করে রাখলে তো আর মানে খালি চোখে দেখার যে অনুভূতি সেটা তো আর পাওয়া যায় না। তবু আমার ভালো লেগেছে বলে আমি আপনাদের কাছে এটা শেয়ার করলাম, আমার দারুণ লেগেছে। এটা হচ্ছে লবি, এখান দিয়েই KKR এর টিম হেঁটে গিয়ে বাসে ওঠে। অসাধারণ, পুরোটা তো তুলতে পারছি না কিছুটা সিকিউরিটির জন্য, তবু যতটা পেরেছি ততটা তুলেছি। আর একটা সৌভাগ্য কী হয়েছে বলুন তো, এই হোটেলে ডাইনিং হলে ঢুকে একটা কোল্ড কফি খাওয়ার, কোল্ড কফির টেস্টটা অসাধারণ। এই যে ডাইনিং হলটা, এখানে দেখলাম মানে আতিথেয়তা এদের খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো। সে তো হবে, আইটিসি সোনার বাংলা বলে কথা, সে তো সুন্দর হবে, এটা বলার অপেক্ষা রাখে না। মানে কি বলবো, মানে খুব খুবই ভালো লেগেছে কালকের দিনটা আমার সুন্দরভাবে কেটেছে। আর এই যে কফিটা খেয়েছি না, কফির স্বাদটা এতটা ভালো, যদিও আমি চিনি ছাড়া খেয়েছি, কিন্তু অসাধারণ, খুবই ভালো লেগেছে। এবং কোল্ড কফি হলেও খুব একটা বেশি কিন্তু কোল্ড ছিল না, কারণ আমার একটু ভয় লাগে ঠান্ডা খেলে, আমার একটু গলায় সমস্যা হয়, কিন্তু আমি সেটা এতটা এরকম পরিমাণ ঠান্ডা ছিল যে অসুবিধা হয়নি। এই বাসটায় করে প্লেয়ার্সরা মাঠে যায়। দেখুন, এটা হচ্ছে হোটেলের যে এরিয়াটাতে প্লেয়াররা যায়, যে এরিয়াটায় সবাই যেতে পারে না। আমার হাজব্যান্ডের বন্ধু যেহেতু একটু বিশেষভাবে নাইট রাইডার্সদের সঙ্গে যুক্ত আছে, তাই এই জায়গাটা আমরা যেতে পেরেছি এবং এই জায়গাটাকে কেমন সেটাও আমরা এনজয় করতে পেরেছি।
যাই হোক, আর একটা যেটা কালকের খেলা দেখতে যাওয়ার আমার যে উপরি পাওনা, সেটা হচ্ছে ইডেনের মধ্যে আমি কালবৈশাখীকে উপলব্ধি করলাম। মানে এটাও কিন্তু খুব বিরল দৃশ্য। হয়তো খেলাটা পুরোটা দেখ সেকেন্ড ইনিংসটা হয়তো দেখতে পারলাম না, টান টান উত্তেজনাময় একটা খেলা হয়তো ইডেনের মধ্যে আমি উপভোগ করতে পারলাম না, কিন্তু কালবৈশাখীটাকে দারুণভাবে কালকে উপভোগ করেছি। পুরো আকাশটা প্রথমে ঘোলা হয়ে গেল, ঝড় শুরু হলো, তারপরে শুরু হলো বৃষ্টি, এবং ফ্লাড লাইটের সামনে দিয়ে যখন বৃষ্টি বিন্দুগুলো পড়ছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে কি এক একটা হীরের টুকরো পড়ছে, আকাশ ভর্তি হিরে, এবং সেগুলো ঝরঝর করে পড়ছে আমাদের গায়ের উপর। তো এটা যে কী অনুভূতি, এটা যে না খালি চোখে দেখেছে, আমি বলে ছবি দেখে কিছুভাবেই আমি এটা বোঝাতে পারবো না। এই যে প্রকৃতির এক অসাধারণ রূপ, অসাধারণ লেগেছে কালকে ইডেনে বসে কালবৈশাখীটাকেও দারুণ লেগেছে। এবং তারপরে বেশ অনেকক্ষণ বৃষ্টিটা হয়েছে, যার ফলে খেলাটা হয়তো আর দেখতে পারলাম না, কিন্তু এত জোরে ঝড় বইছিল, বৃষ্টি শুরু হওয়ার পরে যখন মাঠ ঢাকতে শুরু করলো প্লাস্টিক দিয়ে, মানে হাওয়া তোড়ে প্লাস্টিকগুলোকে ঠিক করে চাপা দিতে পারছিল না, এত জোরে হাওয়া বইছে। ওই মাঠটা ঢাকতেই তাদের বহুক্ষণ সময় লেগে গেছে, ততক্ষণে মাঠটা প্রায় অনেকটা ভিজেও গেছে, কিছু আর করার ছিল না। এই জায়গাটায় ছিল আমাদের ডিনারের জায়গা, আমাদের যে টিকিটটা পেয়েছিলাম তাতে করে ডিনার ফ্রি ছিল। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এইবারে দেখুন, এইটা হচ্ছে আমার ইডেনের প্রথম চোখে, খালি চোখে ইডেনকে দেখা। দেখুন কি অসাধারণ লেগেছে। প্রথমে আমি খালি চোখে দেখে নিয়েছি, তারপরে কিন্তু আমি ছবি তুলেছি, প্রথমেই কিন্তু আমি ছবি তুলিনি। দেখুন উত্তেজনা, দেখুন কলকাতাবাসীর উত্তেজনা দেখুন, ভালো লাগছে না বলুন? আমার তো কালকে দারুণ লেগেছে। এই যে এইখানে এই বক্সের এখানে যাও ভিআইপিরা বসে, ফ্লাড লাইটে Eden garden. দেখুন এই যে ফ্ল্যাগটায় কিন্তু আলো লাগানো, জানেন তো, সাদা বর্ডার যেটা, ওগুলো আলো জ্বলছে।
মানে আমি এত ভালো লেগেছে কালকে যে আমি আজকে মানে আজকেও সেটা ফিল করতে পারছি এবং রাতে ঘুমিয়ে ঘুমিয়েও ভাবছি কালকে সেই অসাধারণ দৃশ্যের কথা। কালকে ব্রেটলিকে দেখলাম একদম সামনে থেকে, অস্ট্রেলিয়ান প্লেয়ার ব্রেটলি, তাকে দেখলাম একদম সামনে থেকে।
Please welcome the opening batters of the Punjab Kings. Opening the batting for the Punjab Kings, uh, Priyansh Arya.
পাঞ্জাবের প্রথম উইকেটটা পড়ার পরে কলকাতাবাসীর উত্তেজনা। মাঠে গিয়ে খেলা দেখতে যে এত ভালো লাগে শুনেছিলাম বটে, কিন্তু অভিজ্ঞতা কালকে আমার প্রথম হলো। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ওই দেখুন আকাশ থেকে হীরের টুকরো পড়ছে, দেখুন কতটা ভালোভাবে দেখাতে পারলাম জানি না, তবে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্টস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। Good night.